তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো তোমাদের জন্য একটি নতুন খুশির খবর রয়েছে। তো তোমরা প্রায় অনেকেই আমাকে কিন্তু কমেন্ট করেছিলে অনেক দিন আগে যে দাদা এখানে ইন্ডিয়ান এয়ারফোর্সের তরফ থেকে গ্রুপ সি সিভিলিয়ান পোস্টের জন্য যে নতুন ভ্যাকেন্সি, সে ভ্যাকেন্সি কবে আসবে, তো তোমরা কিন্তু কমেন্ট করেছিলে। তো তোমাদের ফাইনালি কিন্তু এখানে ইন্ডিয়ান এয়ারফোর্সের তরফ থেকে অফিসিয়ালি ওয়েবসাইটে তোমাদের কিন্তু এখানে ইন্ডিয়ান এয়ারফোর্সে গ্রুপ সি সিভিলিয়ান পোস্টে নিয়োগের জন্য নতুন ভ্যাকেন্সির কিন্তু Notification রিলিজ করা হয়েছে। এবং এখানে আবেদন করার জন্য সিম্পলি কিন্তু এখানে টেন্থ পাস চাওয়া হয়েছে। যাদের এখানে মিনিমাম মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। বিভিন্ন পোস্টের জন্য তোমাদের কিন্তু এই নতুন ভ্যাকেন্সির Notification টি রিলিজ করা হয়েছে। তো দেখো আমরা কিন্তু অফিসিয়ালি যে তোমাদের Notification টি, সেই Notification টি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। তো তোমরা এখানে দেখে নাও তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কোন কোন পোস্টের জন্য তোমাদের এখানে কতগুলি করে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং কোন কোন পোস্টে আবেদন করার জন্য তোমাদের এখানে কি এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, রিটেন এক্সামের প্যাটার্ন কি দেওয়া হয়েছে, কিভাবে আবেদন করতে হবে, তো এ টু জেড ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ভারতীয় বায়ুসেনা অর্থাৎ ইন্ডিয়ান এয়ারফোর্সের তরফ থেকে তোমাদের এই নতুন ভ্যাকেন্সি Notification টি রিলিজ করা হয়েছে। এখানে বলা হয়েছে direct recruitment of group C civilian post. তো তোমাদের কিন্তু এখানে গ্রুপ সি সিভিলিয়ান পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে তার কথা বলা হয়েছে। আবেদন তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে বলা হয়েছে application are invited from eligible Indian citizen. তো ভারতীয় নাগরিক হলে তোমরা কিন্তু এই গ্রুপ সি সিভিলিয়ান পোস্টে আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে কমান্ডের নামগুলি দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন কোন কমান্ডে নিয়োগ করা হচ্ছে এবং তার জন্য তার পোস্টাল অ্যাড্রেস দেওয়া হয়েছে। তো তোমাদের আমি এখানে প্রথমে বলে রাখি, তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে কিন্তু এখানে আবেদন করতে হবে, কোনো রকম কিন্তু তোমাদের এখানে অনলাইন মোডে কিন্তু আবেদন এখানে কিন্তু চলবে না। তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে এবং আবেদনের যে তোমাদের পোস্টাল অ্যাড্রেস তার বাঁদিকে তোমাদের এখানে দেওয়া হয়েছে। তো দেখো এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা আবেদন করবে তো তোমাদের কিন্তু এই পোস্টাল অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে এবং তোমাদের এখানে ভ্যাকেন্সির ডিটেলসগুলো দেওয়া হয়েছে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে সব থেকে কিন্তু এখানে বেশি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। প্রথম পোস্ট বলা হয়েছে এখানে LDC. তো LDC পোস্টের জন্য এখানে টোটাল এখানে উনিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং ডান দিকে তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলো ভাগ করে দেওয়া হয়েছে ইউআর, ওবিসি, এসসি, এসটি এবং ইডাব্লিউএস। তো তোমরা কোন ক্যাটাগরি স্টুডেন্ট তো তোমরা সেই ভ্যাকেন্সির ডিটেলসগুলো দেখে নেবে কোন ক্যাটাগরির জন্য কতগুলি করে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর হিন্দি টাইপিস্টের জন্য বলা হয়েছে টোটাল এখানে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর কুক পোস্টের জন্য বলা হয়েছে বারোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর বলা হয়েছে স্টোর কিপার পোস্টের জন্য আঠারোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে কার্পেন্টার পোস্টের জন্য তোমাদের এখানে তিনটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো এইভাবে তোমাদের টোটাল ভ্যাকেন্সিগুলি ভাগ করে দেওয়া হয়েছে। তো টোটাল এখানে বলা হয়েছে দেখো তোমাদের কিন্তু এখানে সব পোস্টগুলি মিলিয়ে এখানে বলা হয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য একশো আটচল্লিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমরা যারা আসাম থেকে রয়েছো, তোমরা যারা এখানে আবেদন করবে, তো তোমাদের এই পোস্টাল অ্যাড্রেসে কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে। তো তোমাদের শুধু এলডিসির জন্য ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমরা যারা এই তিন নাম্বার কমান্ডে যারা আবেদন করবে, তোমাদের কিন্তু এই তিন নাম্বারে যে তোমাদের পোস্টাল অ্যাড্রেস দেওয়া হয়েছে, এই পোস্টাল অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে। তো তোমরা দেখে নেবে তোমরা কোন কমান্ডে আবেদন করবে। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু সবথেকে বেশি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে রয়েছো, তো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু এই পোস্টাল অ্যাড্রেসে কিন্তু আবেদন ফর্মটি পাঠাবে, কারণ এখানে কিন্তু সবথেকে বেশি ভ্যাকেন্সি তোমাদের দেওয়া হয়েছে। তো তোমরা দেখে নেবে তোমরা কোন পোস্টে আবেদন করবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে এজ লিমিট, অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে যে তোমাদের এখানে কত বছর থেকে কত বছর হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো দেখো দুই নম্বরে বলা হয়েছে তোমাদের এখানে এজ লিমিট, অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। মিনিমাম বয়স বলা হয়েছে আঠেরো বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে পঁচিশ বছর। তো যাদের এখানে মিনিমাম কিন্তু এখানে আঠেরো থেকে পঁচিশ বছর চাওয়া হয়েছে। তো যাদের এখানে মিনিমাম আঠেরো বছর এবং ম্যাক্সিমাম পঁচিশ বছর বয়সের মধ্যে যাদের বয়স রয়েছে, তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে গভর্নমেন্ট রুলস অনুযায়ী বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। তোমরা যারা এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে, পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। তো তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দেওয়া হয়েছে, তোমরা এই ডিটেলসগুলো দেখে নেবে। এরপর নিচে দেখো তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে এবং তোমাদের এখানে পে লেভেল অর্থাৎ স্যালারির কথা বলা হয়েছে। তো দেখো তোমাদের প্রথম পোস্ট বলা হয়েছে LDC. তো LDC পোস্টে আবেদনের জন্য তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে সিম্পলি কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। যাদের এখানে টুয়েলভ ক্লাস পাস করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং আবেদন করার পর তোমাদের এই পোস্টের জন্য কিন্তু এখানে টাইপিং টেস্ট রাখা হয়েছে, স্কিল টেস্ট রাখা হয়েছে। তো টাইপিং টেস্ট এখানে বলা হয়েছে তোমার তোমরা যারা এখানে ইংলিশে যারা টাইপিং করবে তার কিন্তু এখানে ছত্রিশ ওয়ার্ড পার মিনিটে তোমাদের কিন্তু টাইপিং স্পিড কিন্তু থাকতে হবে, তার কথা বলা হয়েছে। এবং হিন্দি ভাষায় যারা টাইপিং করবে তো তাদের কিন্তু এখানে টাইপিং স্পিড বলা হয়েছে তিরিশ ওয়ার্ড প্রতি মিনিটে তোমাদের কিন্তু টাইপিং স্পিড থাকতে হবে। তো সিম্পলি কিন্তু LDC পোস্টের জন্য এখানে উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এই ট্রেড টেস্টটি পরে নেওয়া হবে। রিটেন এক্সাম যখন পাস করবে তারপর তোমাদের কিন্তু এই টেস্টটি নেওয়া হবে। এরপর হিন্দি টাইপিস্টের জন্য কিন্তু সেম রাখা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস এবং তোমাদের কিন্তু এখানে টাইপিং নেওয়া হবে এবং পে স্কেলের কথা বলা হয়েছে লেভেল দুই অনুযায়ী বেতন দেওয়া হবে, তার কথা কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে তিন নাম্বার যে পোস্ট দেওয়া হয়েছে, তো তিন নাম্বার পোস্ট বলা হয়েছে তোমাদের এখানে স্টোর কিপার। তো স্টোর কিপার পোস্টের জন্য লেভেল দুই অনুযায়ী বেতন দেওয়া হবে এবং তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন বলা হয়েছে সিম্পলি এখানে টুয়েলভ পাস। তো যাদের এখানে টুয়েলভ পাস করা রয়েছে, উচ্চ মাধ্যমিক যাদের পাস করা রয়েছে, তোমরা কিন্তু এই স্টোর কিপার পোস্টে আবেদন করতে পারবে এবং ডিজায়ারেবল কোয়ালিফিকেশন কিন্তু না থাকলে কিন্তু চলবে। যাদের রয়েছে তাদের কিন্তু এখানে বেশি প্রিফারেন্স দেওয়া হবে এবং যাদের নেই তো তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। সিম্পলি কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। এরপর তোমরা যারা এই চার নাম্বার পোস্টে আবেদন করবে civilian mechanical transport driver ordinary grade, তো তোমরা যারা এই ড্রাইভার পোস্টে আবেদন করবে তো তাদের জন্য বলা হয়েছে সিম্পলি ম্যাট্রিকুলেশন অর্থাৎ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে ড্রাইভিং লাইসেন্সও কিন্তু চাওয়া হয়েছে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। যেহেতু তোমাদের এই ভ্যাকেন্সিটি অর্থাৎ এই পোস্টটি ড্রাইভারের পোস্ট, তো তোমাদের এই পোস্টে আবেদন করার জন্য মাধ্যমিক প্লাস ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপর বলা হয়েছে কুক পোস্ট, তো তোমরা যারা এই কুক পোস্টে আবেদন করবে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে উইথ তার সঙ্গে সঙ্গে মাধ্যমিকের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে সার্টিফিকেট অর এখানে ডিপ্লোমা চাওয়া হয়েছে ইন ক্যাটারিংয়ে ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্সের সঙ্গে, তাহলে কিন্তু এখানে তোমরা কুক পোস্টে আবেদন করতে পারবে। এরপর বলা হয়েছে তোমাদের এখানে পেন্টার, তো পেন্টার পোস্টের জন্য মাধ্যমিক প্লাস তোমাদের কিন্তু এখানে আইটিআই পাস করা থাকতে হবে পেন্টার ট্রেডে। এরপর বলা হয়েছে তোমাদের এখানে সাত নাম্বার পোস্ট কার্পেন্টার, তো কার্পেন্টার পোস্টের জন্য কিন্তু তোমাদের এখানে সেম বলা হয়েছে টেন্থ পাস প্লাস তোমাদের কিন্তু এই ট্রেডে কিন্তু এখানে আইটিআই পাস করা থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর বলা হয়েছে হাউসকিপার, তো হাউসকিপার পোস্টের জন্য সিম্পলি এখানে টেন্থ পাস অর্থাৎ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে নয় নাম্বার এখানে পোস্ট বলা হয়েছে লন্ড্রি ম্যান, তো তোমাদের এই পোস্টের জন্য সিম্পলি এখানে কিন্তু এখানে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, মাধ্যমিক পাস করা থাকলে আবেদন করতে পারবে। এরপর মেস স্টাফ, তো তোমাদের এই পোস্টের জন্য সিম্পলি কিন্তু এখানে টেন্থ পাস চাওয়া হয়েছে, মাধ্যমিক পাস করা থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর বলা হয়েছে MTS, তো MTS পোস্টের জন্য কিন্তু সিম্পলি এখানে টেন্থ পাস চাওয়া হয়েছে, মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এই MTS পোস্টে আবেদন করতে পারবে। এরপর বারো নম্বর যে পোস্ট দেওয়া হয়েছে, তো এই পোস্টের জন্য কিন্তু সেম কিন্তু এখানে টেন্থ পাস চাওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে সিম্পলি মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, মাধ্যমিক পাস করা থাকলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে চার নম্বর দিয়ে বলা হয়েছে মুড অফ সিলেকশন, যে তোমাদের এখানে কিভাবে সিলেকশন করানো হবে। তো প্রথমে তোমাদের আমি বলে দিলাম অফলাইন মোডে তোমাদের আবেদন করতে হবে। আবেদন করার পর তোমাদের ফর্মটি কিন্তু শর্ট লিস্টেড করা হবে, অর্থাৎ স্ক্রুটনি করা হবে। কিভাবে স্ক্রুটনি করা হবে তার কথা বলা হয়েছে। দেখো age limit, minimum qualification, document and সার্টিফিকেটের উপরে তোমাদের কিন্তু এখানে শর্ট লিস্টেড করা হবে, অর্থাৎ ফর্মটি স্ক্রুটনি করা হবে। যেরকম ধরে নাও তোমাদের এখানে বলা হয়েছে এজ লিমিট, তো যে পোস্টের জন্য এখানে আঠেরো থেকে পঁচিশ বছর যে তোমাদের বয়স চাওয়া হয়েছে, তো তোমাদের এখানে মিনিমাম বয়স এবং ম্যাক্সিমাম বয়স কিন্তু এখানে বলে পঁচিশ বছর। তো যাদের এখানে পঁচিশ বছর বয়স পার হয়ে গেছে, ধরে নাও যাদের এখানে ছাব্বিশ বছর বয়স রয়েছে, তো তারাও এখানে আবেদন করে দিয়েছে, তো সেই হিসেবে তোমাদের ফর্মটি কিন্তু এখানে রিজেক্ট করা হবে। এরপর দেখো এখানে বলা হয়েছে মিনিমাম কোয়ালিফিকেশান, তো বেশিরভাগ পোস্টের জন্য কিন্তু এখানে সিম্পলি টেন্থ পাস চাওয়া হয়েছে। তো যাদের টেন্থ পাস করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। দেখা গেল তোমাদের এখানে টেন্থ পাস করা নেই, তো তাহলে কিন্তু তোমাদের ফর্মটি রিজেক্ট হবে। এরপর নিচে দেখো তোমাদের এখানে বলা হয়েছে ডকুমেন্ট অ্যান্ড সার্টিফিকেট, তো ধরে নাও তোমরা টেন্থ পাস করেছো কিন্তু তোমরা এখানে টেন্থ পাসের কোনো ডকুমেন্ট দাওনি, সার্টিফিকেট কিংবা মার্কশিট দাওনি, তো সেই হিসেবে তোমাদের ফর্মটা কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। তো এইভাবে তোমাদের ফর্মটা কিন্তু স্ক্রুটনি করা হবে, সমস্ত রকমের ডিটেলভাবে তোমাদের চেক করা হবে। চেক করার পর যারা তোমরা একদম তোমাদের পারফেক্ট থাকবে অ্যাপ্লিকেশানে, সমস্ত রকমের ডকুমেন্ট যাদের ঠিক থাকবে, তো তাদের ফর্মটি কিন্তু প্রথমে তোমাদের স্ক্রুটনি করে অ্যাকসেপ্ট করা হবে এবং যাদের ভুল রয়েছে তাদের কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। এবং যাদের এখানে সিলেক্ট হবে অর্থাৎ স্ক্রুটনি করে যারা তোমরা এখানে সিলেক্ট হবে, তো তাদের কিন্তু এখানে অর্থাৎ তোমাদের ফর্মটি যাদের অ্যাকসেপ্ট করা হবে, তো তাদের কিন্তু একটি তোমাদের লেটার পাঠানো হবে রিটেন এক্সামের জন্য, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে রিটেন এক্সামের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসগুলো দেওয়া হয়েছে। তোমরা যারা এখানে LDC এবং হিন্দি টাইপিস্ট পোস্টে যারা আবেদন করবে তো তাদের জন্য বলা হয়েছে জেনারেল ইন্টেলিজেন্স এবং বলা হয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং নিউমেরিক্যাল অ্যাপটিটিউড, এরপর বলা হয়েছে তোমাদের এখানে জেনারেল অ্যাওয়ারনেস। তো তোমাদের এই সাবজেক্ট থেকে কোশ্চেন থাকবে তার কথা বলা হয়েছে এবং তোমরা যারা এইসব পোস্টে আবেদন করবে তো তাদের জন্য এখানে বলা হয়েছে general intelligence and reasoning, numerical aptitude, general English. তো তোমাদের এইসব সাবজেক্ট থেকে কিন্তু কোশ্চেন থাকবে। এইসব পোস্ট ছাড়া বাকি যে পোস্টগুলি রয়েছে সেই সব পোস্টের জন্য বলা হয়েছে general intelligence and reasoning, numerical aptitude, এরপর বলা হয়েছে জেনারেল ইংলিশ, জেনারেল সায়েন্স। তো এইসব সাবজেক্ট থেকে তোমাদের কিন্তু কোশ্চেন থাকবে তার কথা কিন্তু বলেই দেওয়া হয়েছে এবং হিন্দি কিংবা ইংলিশ এই দুইটি ভাষার মধ্যে যে কোনো একটি ভাষাতে তোমাদের কিন্তু এক্সাম দিতে হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে আবেদন করার জন্য সিম্পলি কিন্তু এখানে টেন্থ পাস চাওয়া হয়েছে কিংবা উচ্চ মাধ্যমিক পাস যাদের করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আবেদনের লাস্ট ডেট দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে আবেদন যেদিন থেকে স্টার্ট হয়েছে সেই দিন থেকে তিরিশ দিন পর্যন্ত, অর্থাৎ এক মাস তোমাদের টাইম দেওয়া হবে। আবেদন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। এরপর দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে how to apply, কিভাবে আবেদন করবে। তো তোমাদের আমি প্রথমে বলেই দিলাম অফলাইন মোডে তোমাদের আবেদন করতে হবে। ডান দিকে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি দেওয়া হয়েছে, এই ফর্মটি তোমরা কিন্তু বের করে নিতে পারো কম্পিউটার থেকে। তো বের করে নিয়ে তোমাদের কিন্তু ভালোভাবে ফিল আপ করতে হবে। যে পোস্টাল অ্যাড্রেস তোমাদের বললাম যে এখানে তোমরা কমান্ডে আবেদন করবে সেই কমান্ডের পোস্টাল অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি কিন্তু পাঠিয়ে দিতে হবে। তো আবেদন ফর্মটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো ভিডিওটি তোমাদের যদি কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।